দেখছেন Bisque Club Biscuit presents Probash Kantho prime news. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বজায় রাখতে অপারেশন লারাঙ্গান মেলুদা নামে বিশেষ কার্যক্রম শুরু করেছে কুয়ালালামপুর সিটি হল ডিবিকেএল। শহরের প্রধান বাণিজ্যিক ও জনাকীর্ণ এলাকাগুলোতে পরিচ্ছন্নতা নিশ্চিত করতে পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযান কবলিত এলাকা ডিবিকেএল এক বিবৃতিতে জানিয়েছে, Jalan Kancil, Jalan Tuanku Abdul Rahman, Jalan Tun Tan Siew Sin, Jalan Lebuh Puru এবং জালান পেটালিংয়ের মতো ব্যস্ত এলাকাগুলোতে এই বিশেষ নজরদারি চালানো হয়। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। পরিবেশ দূষণ ও নেতিবাচক প্রভাব কর্তৃপক্ষ লক্ষ্য করেছে যে শহরের ফুটপাত, ট্রেনের ঢাকনা, ডাস্টবিন, এমনকি দোকানের দেয়ালেও পানের পিক এবং থুতু ফেলে পরিবেশ নোংরা করা হচ্ছে। এতে শহরের স্বাভাবিক সৌন্দর্য নষ্ট হওয়ার পাশাপাশি জনস্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব পড়ছে এবং আন্তর্জাতিক পর্যটকদের কাছে শহরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। সচেতনতা এবং সতর্কতা অভিযান চলাকালীন কর্মকর্তাদের পক্ষ থেকে সাধারণ মানুষ এবং পথচারীদের যত্রতত্র থুতু না ফেলার জন্য মৌখিকভাবে পরামর্শ এবং সতর্ক করা হয়েছে। এছাড়া দোকানদারদেরও অনুরোধ করা হয়েছে, তারা যেন এমন কোনো পণ্য বিক্রি বা সরবরাহ না করেন যা জনসাধারণকে জনসমক্ষে এই ধরনের নোংরা কাজ করতে উৎসাহিত করে। কঠোর শাস্তির হুঁশিয়ারি ডিবিকেএল স্পষ্ট জানিয়ে দিয়েছে, জনসমক্ষে থুতু বা পানের পিক ফেলা একটি দণ্ডনীয় অপরাধ। বর্তমানে সচেতনতা বৃদ্ধিতে জোর দেওয়া হলেও ভবিষ্যতে একই অপরাধের পুনরাবৃত্তি ঘটলে কঠোর আইনি ব্যবস্থা এবং বড় অঙ্কের জরিমানা করা হবে। শহরকে পরিষ্কার, আরামদায়ক এবং বসবাসের যোগ্য করে গড়ে তুলতে সিটি হল কর্তৃপক্ষ স্থানীয় বাসিন্দা এবং পর্যটন সংশ্লিষ্ট সকলের পূর্ণ সহযোগিতা কামনা করেছে। Probash Kantho news desk.
Buy eight ringgit worth of Mister Noodles and stand a chance to win exciting gifts, including a motorcycle as a first prize. You can also get more than fifty attractive prizes, including a T V, t-shirts, and an oven. Simply scan the Q R code and enter your name, mobile number, and store name. Promotion runs from twenty-five November twenty twenty-five to twenty-five February twenty twenty-six. So enjoy Mister Noodles and don't miss your chance to win.